পৃথিবী তাদের অঙ্গীকার রাখতে পারছে না। গাছ তো নেই, ঠান্ডা হবে কোত্থেকে? আমরা যখন বিজ্ঞানীরা কথা বলি তখন আধা ডিগ্রি, এক ডিগ্রি, দুই ডিগ্রি এর অনেক অর্থ আছে, অনেক ভ্যালু আছে।
হুম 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 হুম
সাধারণ মানুষ আপনি কি বোঝেন এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রির তফাৎ?
না, নিশ্চয়ই না।
আপনি এসে আমার কপালে হাত দিয়ে বলবেন প্রফেসর নিশাত আপনার বোধহয় জ্বর এসছে। না, এটা কিছু হয়নি। ডাক্তার সাহেব এসে থার্মোমিটার দিলে দেখা যাবে একশো দুই ডিগ্রি ফারেনহাইট। তো এই এই যে তাপমাত্রা নিয়ে এখন হইচই হচ্ছে, এটা হ্যাঁ, শাহ আলম সাহেব যেটা বলেছেন যে সাত দিন দশ দিন ধরে এই উঁচু তাপমাত্রা অস্বাভাবিক। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতার কারণে আবহাওয়ার প্রত্যেকটা প্যারামিটারই ইরাটিক হয়ে যাবে। বরং এবছর তো স্বাভাবিক, দোসরা বৈশাখ ভালো ঘূর্ণিঝড় হয়েছে ঢাকা শহরে। উনি পহেলা বৈশাখ বলছিলেন, আমি ছাত্র অবস্থাতে ষাটের দশকে, দুজনেই তো আমার থেকে জুনিয়র, ষাটের দশকে পহেলা থেকে পঞ্চম পাঁচই বৈশাখ পর্যন্ত তিন দিন চার দিন ঘূর্ণিঝড় হতো, এটা খুবই স্বাভাবিক। আর তাপমাত্রা এই সময়ে স্কুল কলেজ আমাদের বন্ধ দিত, গ্রীষ্মের ছুটি, প্রচণ্ড গরম, এই গরমে আম পাকবে, আবার ভাদ্র মাসেও গরম পড়বে, তখন তাল পাকবে, তার সাথে সম্পর্ক আছে। কিন্তু ভাদ্র মাসে গরমটা অসহ্য থাকে, কারণ তখন হিউমিডিটি is very high. আজকে তো হিউমিডিটি কুড়ি পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট।
কয়দিন যাবত তাই।
কাজেই এই যে কথা বলছেন দুই ডিগ্রি কমেছে, প্রথমত আমি বিশ্বাস করি না, কারণ আমিও মোবাইলে অ্যাপ নামিয়ে বিশ্বের যে রেকর্ডিং স্টেশন আছে তাতে আমি দেখেছি আজকে গতকালকের তুলনায় এক ডিগ্রি বেড়েছে সেলসিয়াস।
জি,
কাজেই Bangladesh এ ঢাকার তাপমাত্রা চার ডিগ্রি বেড়েছে সারা ঢাকা শহরে, এর সাথে জলবায়ুর সম্পর্ক নেই।
কোথায়? Bangladesh এ।
এটা একটা আরবান এলাকা, এই ঘরটা ঠান্ডা, এর ঘরের তাপটা বাইরে ফেলা হচ্ছে। রাস্তায় দেখেন কতগুলো এয়ার কন্ডিশনার, কাজেই রাস্তার তাপমাত্রা আপনি যদি এখান থেকে পাশে যদি একটা মাঠ থাকতো কিংবা বন থাকতো তাহলে স্বাভাবিক কম হতো।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আরেকটা জিনিস দেখেন, আমাদের স্যার বলবেন, ডাক্তার হিসাবে বলবেন যে ট্রেডিশনাল নলেজ, এই সময় যে প্রচণ্ড গরম পড়বে চৈত্রের শেষ সপ্তাহে, বৈশাখের প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, যশোরে জ্যৈষ্ঠের কাছাকাছি পর্যন্ত, আমরা তো জানতাম কৃষকরা কোনো সময় বৈশাখ মাসের দুপুরবেলা মাঠে কাজ করতো না, সে ভোরবেলা যেত অন্ধকার থাকতে, সকাল নয়টা দশটার মধ্যে কাজ করে বাড়ি ফিরে আসতো, কিংবা গাছতলায় গিয়ে শুয়ে থাকতো। গাছ তো নেই, ঠান্ডা হবে কোত্থেকে? আবার সন্ধ্যার পরে কিংবা বিকালের শেষের দিকে সে যেত। তাপমাত্রাটা বেশি থাকে বিকাল দুইটার থেকে বিকাল পাঁচটার মধ্যে, আরও বাড়ে, তারপরে কমা শুরু করে। কাজে আমাদের যে ট্রেডিশনাল প্র্যাকটিস ছিল, এখন আমার যে নির্মাণ শ্রমিক, আমার যে পরিবহন শ্রমিক, তাকে রোদের মধ্যে বাইরে যেতে হয়, কিন্তু যার যেতে হয় না, আমাদের তিনজনের কোনো দরকার নেই তো বাইরে বাইরে যাওয়ার, কিন্তু যদি কোনো কারণে যেতে হয় তাহলে কি করতে হবে স্যারের মুখ থেকে শোনাই ভালো। সো আমি যেটা বলতে চাচ্ছি, বৈশ্বিক উষ্ণতা সত্যি বাড়ছে। পৃথিবী দু হাজার পনেরো সনে পৃথিবীর একশো আটানব্বইটা পার্টি বলি আমরা, যাদের এইখানে ভোটাধিকার আছে, এখানে কোনো ভোটে একজন নেগেটিভ ভোট দিলে সাথে সাথে আটকে যায়। আমি বাংলাদেশ সরকারের হয়ে এই নেগোসিয়েশনে অংশগ্রহণ করার সৌভাগ্য আমার হয়। এখানে বলা হয়েছে দু হাজার তিরিশের মধ্যে আমরা দেড় ডিগ্রির উপরে ওঠাটা ঠেকাবো। এটা হচ্ছে কিন্তু মানুষের কারণে, গ্রিনহাউস গ্যাস আমরা বলি, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। আমি যখন ছোট ছিলাম তখন পৃথিবীর লোক সংখ্যা ছিল একশো থেকে দেড়শো কোটিটা কোটি, এখন তো সাড়ে সাড়ে আটশো কোটি, কদিনের মধ্যে এক হাজার কোটি হবে। বাংলাদেশের আজকে যেটা বাংলাদেশ, সেই অংশের লোক সংখ্যা ছিল চার কোটি, আজকে আমরা কায়দা করে ষোলো কোটি পঁচানব্বই লক্ষ ইত্যাদি বলি, আসলে তো সাতাশ সতেরো আঠারো কোটি। আমার শাহ আলম সাহেব যেটা বললেন, খাদ্য বেশি উৎপাদন করতে হচ্ছে, আমার সেচ করতে হচ্ছে, আমার প্রচুর ফসল লাগছে, আমার বন আমি রাখতে পারছি না, জলাভূমি রাখতে পারছি না, আমার গাড়ির সংখ্যা বেড়েছে, আমার অর্থনৈতিক অবস্থা যত ভালো হবে আমার গাড়ি আরও বাড়বে, আমার বিদ্যুৎ লাগবে। এখন থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে আমরা চার হাজার মেগাওয়াট করতাম, এখন প্রধানমন্ত্রী ভেরি কারেক্টলি বিদ্যুতের উৎপাদন বাড়িয়েছেন, আমরা এখন বাইশ তেইশ চব্বিশ হাজার মেগাওয়াট করি। এবং বাংলাদেশে শিল্পায়ন করতে গেলে, মানুষকে চাকরি দিতে গেলে ফ্যাক্টরি তো লাগবে, তাহলে দু হাজার তিরিশের মধ্যে আমাদের তিরিশ হাজার মেগাওয়াট লাগবে, তাহলে কার্বন ডাইঅক্সাইড বেশি উৎপাদন হবে, বাস বেশি লাগবে, মানুষের মোবিলিটি বেড়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তো তাতে কার্বন ডাইঅক্সাইড বেশি উৎপাদন হচ্ছে, মিথেন উৎপাদন হচ্ছে। আমি এক কথায় শেষ করছি। কাজেই আমাদের পৃথিবী তাদের অঙ্গীকার রাখতে পারছে না, কারণ সবাই তো উন্নতি করতে চাচ্ছে। কাজেই যে যে তাপমাত্রার মানটা ফিক্স করা হয়েছিল দু হাজার তেইশে, সেটা সরি তিরিশে, দু হাজার তিরিশে, সেটা তেইশে হয়ে গেছে। দু হাজার পঞ্চাশের মাত্রা মনে হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশে হয়ে যাবে। যদি দুই ডিগ্রির উপরে ওঠে তাহলে আমাদের দেশে যে নর্মালি খাদ্য হয়, ধান যে হয়, গম যেগুলো হয়, ভেজিটেবল, এগুলোর উৎপাদন অর্ধেকের থেকেও কমে যাবে। সো পৃথিবী জুড়ে খাদ্য প্রবলেম দেখা দেবে, লবণাক্ততা বাড়ছে, স্বাস্থ্যের বিশেষ সমস্যা, মানুষ দেশান্তরী হবে। এটা হবে ধরে নিয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে। দোষ কার এইটা ঠিক করে ওই দোষীদেরকে শাস্তিও দেওয়া যাবে না, তারা এই দোষ করতেই থাকবে,
তো স্যার, আপনি কি মনে করেন যে যা কিছু হচ্ছে তা এখনো পর্যন্ত সেটা সমাধান করা সম্ভব কিনা, নাকি এটা আসলে হাতের বাইরে চলে গেছে?
বাইরে যাচ্ছে। এবং মনে মনে রাখতে হবে এই সমস্যাটা গতকালকের সমস্যা, পরশু, গত পরশু কিংবা আজকে কিংবা আগামীকালের সমস্যা না।
বাইরে যাচ্ছে? নিশ্চয় না, নিশ্চয় না।
এটা আমরা এই জন্য বলছি যে এতে তরুণদেরকে ইনভলভ করতে হবে। এখন থেকে বিশ বছর তিরিশ বছর পরে অবস্থা আরও খারাপ হবে।